গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চ্যাটার্জি পরিবারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো এখন হচ্ছে সকাল 8টা, আর আমরা সকলে দেখো রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। তো আজকে যাব হচ্ছে আদ্যাপীঠের মায়ের মন্দিরে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যাবার, তো সেই ইচ্ছেটা আজ পূরণ হবে। তবে মন্দিরের টাইমিংটা আমরা ঠিক জানতাম না, তাই একটু সকাল সকালই বের হয়েছিলাম। আর আমার ছেলে দেখো সকাল সকাল বেরোতে মানে যাবে সেই আনন্দে কেমন হাঁটছে, অন্য সময় একটুও হাঁটতে চায় না। সকালবেলাতেই হঠাৎ করে ঠিক হলো যে যাব, অনেক দিন ধরেই যাব ভাবি, কিন্তু যাওয়াই হয় না। তো মিমির বাবা যেহেতু সকালবেলায় বলল, আমি আর না করিনি, ভাবলাম এই সুযোগ। আর এমনিতে তো কোথাও বেরোনো হয় না, ঘরে কেউ আসলে তারপরেই বেরোই। তো এখন মা এসেছে, তো চলো একটু ঘোরাও হয়ে যাবে আর দেখাও হয়ে যাবে। তো কথায় কথায় চলে এসেছি রোডে। এবার এখান থেকে একটি অটো রিজার্ভ করে নেব সোজা মন্দির পর্যন্ত। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। তো ব্যারাকপুর থেকে খুব বেশি সময় লাগে না, যারা এদিকে থাকো তারা তো জানোই। তো মন্দিরের বাঁদিকে, গেটে ঢোকার বাঁদিকে এই দোকানটি রয়েছে, এখান থেকে আমরা ডালা নিয়েছি। তো এরকম দোকান রাস্তার দুদিকে অনেক রয়েছে, তোমরা চাইলে এখান থেকেও ডালা নিতে পারো আর বাড়ি থেকেও নিয়ে আসতে পারো। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। আর আজকে না প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো এই যে ঢুকেই যেটা দেখলাম একটি মন্দির, তো এখানে রয়েছে স্বামী বিবেকানন্দজির বিশাল এক মূর্তি। তো যখন এসেছি সবটাই দেখব। আর এদিকটায় দেখো গাড়ি পার্কিংয়ের জায়গা আর জুতো রাখার, তো এদিকটা আমি আর যাইনি।
তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর গেটে ঢুকে বাঁদিকে যেটা দেখবে ওটা হচ্ছে পুলিশ ক্যাম্প। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়, লাইন দেখো কোথা থেকে পড়েছে। তো চলো আমরাও আস্তে আস্তে এগিয়ে যাই। তো প্রচুর লোকের ভিড়। তো ওদিকেও পুজো দিতে প্রচণ্ড ভিড় ছিল। আমি ডালা নিয়ে পুজোটা দিয়ে তারপরে আর কি ভিডিওটা করছি। আর এখানে যেখানে সবাই পুজো দিচ্ছে এটা হচ্ছে মায়ের আদি মূর্তি। মানে এখন তো ওই মন্দিরটাই নতুন করে মূর্তি করা হয়েছে, মন্দিরটা নাকি ওটা পরে হয়েছে। আর এখানে যে মূর্তিটি রয়েছে সেটাই নাকি মায়ের আদি মূর্তি। তো আমি ভেতরে ঢুকে একবার দেখেছি, সেম একই মূর্তি, এটা ছোট আর ওই মন্দিরে যেটা রয়েছে ওটা বড়। তো এখানে শিব মন্দির আর মায়ের মন্দির অনেক মানে রয়েছে। তো প্রচণ্ড যেহেতু ভিড় ছিল আর বেশিক্ষণ সময় থাকবো না, সেই জন্য আর যাইনি। আর এদিকটাই মানে ভিডিও করতে দেয় না, মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়, প্রচণ্ড ভিড় রয়েছে আজকে। আর এখানেও প্রচুর লোক, যেহেতু মায়ের পুজো আরতি হয়ে গেছে আর এখন স্তোত্রপাঠ হচ্ছে, তো প্রচুর লোক রয়েছে। তো স্তোত্রপাঠ শেষে তারপর মন্দিরের দরজা বন্ধ হওয়ার পর তারপর প্রসাদ দেওয়া হবে। তো ওখানেও দেখেছো পুলিশ গার্ড রয়েছে, এখানেও ফোন অ্যালাউ করে না, তবে যারা ছবি ভিডিও করে হয়তো লুকিয়ে করে, তবুও অ্যালাউ নেই, তবুও ওর মধ্যেই মানুষ করছে। আর নাট মন্দির ওটা, ওখান থেকে নেমেই ওর সামনাসামনি যে ঘরগুলো তোমরা দেখতে পাবে সেগুলোতে হচ্ছে খাবারের কুপন দেওয়া হয়, ভিডিও ক্যাসেট, বই এগুলো সব বিক্রি হয়। তো লেখাই রয়েছে। তো ভোগের জন্য কুপন যেখানে দেয় সেই ঘরটা হচ্ছে মায়ের যে নাট মন্দির রয়েছে তার ঠিক সামনে। তো এখানে কুপন মূল্য হচ্ছে 60 টাকা। তো ভোগটা যথেষ্টই ভালো দেয়। আর বাঁদিকে ওই ঘরগুলো কুপনের ঘরগুলো, ডান দিকে রয়েছে যেখানে পুজো জমা হয়। তো পুজো জমা করার পর টোকন দিয়ে দেয়। তারপর মায়ের পুজো হয়ে যাওয়ার পর যখন দরজা বন্ধ করে দেওয়া হয় তারপরে আর কি প্রসাদ দেওয়া হয় টোকন হিসাবে ডেকে। তো এখানেও দেখলাম কিছু লোক দাঁড়িয়ে রয়েছে, যার কারণ হচ্ছে মায়ের চারিদিকে দরজাটাই তো খোলা থাকে, তো এদিক থেকে মায়ের মূর্তিটা কিছুটা দেখা যাচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবুও হালকা করে বোঝা যাচ্ছে। তো মায়ের দর্শন করার পর আমি আর একটুখানি এগিয়ে গেলাম, দেখো এখানে রয়েছে একটা শিব মন্দির। তো এখানে মন্দিরের মধ্যে কি রয়েছে সেটাও তোমাদের দেখাবো। সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটাকে। তো লোকজনের ভিড় ছিল বলে আমি একটু সময় নিয়ে তারপরেই উঠলাম। তো এখানে দেখো রয়েছে একটি শিবলিঙ্গ আর একটি সুন্দর করে মানে সাপ আছে পিছনে, মানে মা মনসা আর কি। আর নন্দী মহারাজটাকেও বেশ সুন্দর করে সাজানো, একদম শিবলিঙ্গর পাশেই রয়েছে। আর একটি রয়েছে বৃক্ষ, মানে নিম গাছ আর কি। তো এখানে সবাই সুতো বাঁধছিল, হয়তো বা মানত করা, আমি অতটা জানি না, আর কাউকে জিজ্ঞেস করার মতো সময়ও হয়নি। তো দেখতেই পাচ্ছ সুতোর সাথে একটা করে ছোট্ট করে মানে পাথর, মানে ইটের কুচি এরকম কিছু একটা বাঁধা ছিল দেখেছি। তো ওখান থেকে সেই বাঁদিকে তোমরা পাবে বাথরুম। তো বন্ধুরা বাথরুমটাকে ফেলে রেখে আরেকটুখানি এগিয়ে গেলে ডান দিকে পাবো আমরা রাধাকৃষ্ণের মন্দির। আর মন্দিরের ঠিক পাশে এই জায়গাটি রয়েছে। তো এখানটাও বেশ সুন্দর করে সাজানো রয়েছে, কি আছে চলো দেখি। আর সব থেকে ভালো এখানে আমার যেটা লেগেছে সেটা হচ্ছে মা আদ্যা মায়ের মূর্তিটি। এত সুন্দর মূর্তিটি, মায়াময়, মানে যতক্ষণ মুখের দিকে তাকিয়ে থাকবে ততক্ষণই মনে হয় কম হবে। তো আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, মা টানলে আবারও আসবো। তো বন্ধুরা মায়ের মন্দির খোলা থাকে সকালবেলা 10:30 থেকে 11টা পর্যন্ত। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির যে সময়টা 6:30 কিংবা 7টা এরকম হবে, আধা ঘন্টা। আর এটা হচ্ছে গর্ভগৃহটা, মানে যেটা মূল মন্দির। আর মায়ের যেটা আদি মূর্তি রয়েছে সেই মন্দিরটাই সকাল থেকেই পুজো দেওয়া যায়। তো এখন যাচ্ছি রাধাকৃষ্ণের মূর্তি মানে মন্দিরের দিকে। জায়গাটিও ভারী সুন্দর জানো তো, মানে মন্দিরের যে চারি সাইড আশপাশ খুব সুন্দর, গাছপালা একদম সবুজ, পরিবেশটা প্রচণ্ড ভালো। তো এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দিরের মেন গেট। তো চলো মন্দিরের মধ্যে যাওয়া যাক। তো এখানে রয়েছে প্রভু জগন্নাথ দেবের জন্য পালকি। মানে আমিও জানতাম না, একজনকে জিজ্ঞেস করতে সে বলল এটা নাকি প্রভু জগন্নাথ দেবের পালকি। আর মন্দিরের মধ্যেটা এরকম বড় বড় পিকচার দিয়ে পুরো মানে চারিদিকটায় পিকচার দেওয়া। আর ভেতরে তিনটে মন্দির, তার মধ্যে একটিতে প্রভু জগন্নাথ আর একটিতে শ্রীকৃষ্ণ, সঙ্গে রাধা কৃষ্ণ আর কি। আর তারপর এই যে আরেকটি।
তো রাধাকৃষ্ণর মন্দির তো দেখা হয়ে গেল। তারপর দেখো আমরা বেরিয়ে এখন চলে আসছি ভোগের দিকে, যেখানে ভোগ দেওয়া হয়। তো এই যে ডান দিকে ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে ভোগ খাওয়ার আগে মানে যারা জুতো পরে থাকে তাদের জুতোটা জমা নেওয়া হয়। আর জুতোর পার জুতো 2 টাকা, মানে একজনের জুতোর জন্য 2 টাকা লাগে। তো এই হচ্ছে যে ভোগের ঘর, তার হচ্ছে এই যে মেন গেট। তো একটি রাস্তা দিয়ে ছেলে মেয়েকে ঢোকানো হয় না, দুদিকে একদিক দিয়ে ছেলে একদিক দিয়ে মেয়ে যায়। আর এখানে দেখো কল করা রয়েছে খাবার আগে খাবার পরে হাত ধোয়ার জন্য। এখানে একটি ছোট্ট পুকুর রয়েছে, আর পুকুরের পাশে দেখো একটি রয়েছে রাজহাঁস, মানে বড় বড় হাঁস আর কি। এই সাইডটায় গোশালা। তো চলো গোশালাটাও একটু দেখে আসি, যেহেতু প্রথমবার এসেছি কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, সবটাই দেখতে হবে। আর আমি যা দেখবো আমার সাথে সাথে তোমাদেরও দেখাবো। তো এখানে প্রচুর গরু রয়েছে, দেখাশোনার জন্য লোকজনও রয়েছে। আর এই সাইডে পুরোহিতদের থাকার মানে জায়গা, সম্ভবত গেস্ট রুম এগুলোই রয়েছে। তো যাই হোক, সব জায়গায় ঘুরে টুরে শেষ পর্যন্ত চলে এসেছি ভোগের জায়গায়। এখন ভোগটা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর যেহেতু প্রচণ্ড ভিড়, 11টা থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বেরোবো। তো ভিডিও আজকে আমার এ পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো একটা ব্লগে। টাটা।